চারু ম্যাডামই খাবারে আরশোলা মেশাতে বলেছিল, প্রমাণ সমেত দীপার কাছে মুখ খুলল রাকেশ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। নিজেকে নির্দোষ প্রমাণ করতে মরিয়া হয়ে ওঠে দীপা। দীপা বিগবঙ্গের সিসিটিভি ফুটেজে দেখতে পায় কেউ ইচ্ছাকৃতভাবে খাবারে আরশোলা মিশিয়েছে। তা দেখে চমকে ওঠে দীপা। হাতের ঘড়িটা দেখে দীপার মনে হয় জয় এই জঘন্য কাজটা করেছে। তাই দীপা তড়িঘড়ি করে জয়ের কাছে গিয়ে জয়কে দেয় ঠাঁটিয়ে চড়। কিন্তু জয় বলে, বিশ্বাস করো বৌদিদি, আমি ওই জঘন্য কাজটা করিনি, রাকেশ আমার ঘড়িটা নিয়েছিল। তা শুনে দীপা বুঝতে পারে রাকেশ এটা করেছে। দীপা ও জয় তড়িঘড়ি করে ছুটে যায় রাকেশকে হাতে নাতে ধরতে। আর দীপাকে দেখে ভয় পেয়ে রাকেশ পালানোর চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত রাকেশ ধরা পড়ে যায় দীপার কাছে। আরিয়ান দীপাকে সাহায্য করে রাকেশকে ধরতে। রাকেশ দীপার কাছে হাত জোড় করে ক্ষমা চায়। দীপা রাকেশকে নিয়ে বিগবঙ্গে যায়। শাক্যদীপও থাকে বিগবঙ্গে। দীপা বলে, স্যার আমি যে নির্দোষ তার প্রমাণ দেবে এই রাকেশ। সেদিন ঠিক কি হয়েছিল? দীপা বলে, কি হলো রাকেশ, সত্যিটা বলো। রাকেশ কাঁদতে কাঁদতে বলে, সেদিন যখন সবাই আনন্দ করতে ব্যস্ত ছিল তখন চারু ম্যাডাম এসে আমাকে বলেছিল SG রান্না করা খাবারে আরশোলা মিশিয়ে বদনাম করতে হবে, আর তার জন্য তোমাকে অনেক টাকা দেবো। আর আমার মেয়েও ভীষণ অসুস্থ ছিল, টাকার দরকার ছিল, তাই আমি বাধ্য হয়েছিলাম ওই জঘন্য কাজটা করতে। তা শুনে চমকে ওঠে দীপা। আর শাক্যদীপ তো প্রচণ্ড খেপে গিয়ে রাকেশকে আচ্ছা করে ধোলাই দেয়। দীপা বলে, ওকে ছেড়ে দিন স্যার, ও অসহায় হয়ে এটা করেছে। শাক্যদীপ অনুতপ্ত হয়ে দীপার কাছে হাত জোড় করে ক্ষমা চায়। দীপা বলে, ছি চারু ছি, আমি ভাবতেও পারিনি তুমি এটা করতে পারলে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রাকেশ যেন প্রমাণ সমেত মুখ খোলে যে চারুই চক্রান্ত করে দীপাকে ফাঁসিয়েছে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।